আমরা এখন আছি ধোলাইখাল। হ্যাঁ, যাও একটু সামনের দিকে যাও, এদিকে এদিকে, এইখানে এখানে দাঁড়াও। এদিকে না, ওদিকে কুকুর আছে, এদিকে আসো আসো। আসো আসো, বলো নাম বলো, বলো উম্মে কুলসুম, বলো উম্মে কুলসুম, বলো উম্মে কুলসুম, বলো
নাম কি?
উম্মে কুলসুম। চলো সামনে যাই। কি এটা আমার হাতে থাকো, এটা তোমার হাতে না, তুমি আমার হাত ধরো, তুমি আমার হাত ধরো।
ওই চল ভাই, কত রেট?
হ্যাঁ, কি লাগে? আচ্ছা কোলে ওঠো, কোলে ওঠো, কোলে ওঠো, কোলে ওঠো, আসো, ছাড়ো। আচ্ছা আচ্ছা।